এই সম্পদ বাংলাদেশেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে আছে যুক্তরাষ্ট্র থেকে মালয়েশিয়া পর্যন্ত। আদালতের আদেশে বলা হয়, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের লেক অ্যাভিনিউ ও লেক স্ট্রিটে বেনজিরের রয়েছে দুটি বিলাসবহুল বাড়ি। প্রতিটির মূল্য $2,05,000। সেই সঙ্গে যুক্তরাষ্ট্রের স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ও মালয়েশিয়ার সিআইএমবি ইসলামিক ব্যাংকে থাকা চারটি ব্যাংক অ্যাকাউন্টও ফ্রিজ করার নির্দেশ দেওয়া হয়েছে। এতদিন যিনি দুর্নীতি রোধের প্রতীক ছিলেন, আজ তার বিরুদ্ধেই এমন অভিযোগ, ভাবা যায়? দুদকের ভাষ্য অনুযায়ী, বেনজির ও তার ঘনিষ্ঠরা এখন এসব সম্পদ গোপনে হস্তান্তরের চেষ্টা করছেন। তাই মামলা চলাকালীনই আদালতের কাছে জব্দের আবেদন করা হয়, যাতে রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করা যায়। আদালতও মনে করেছেন, এই মুহূর্তে সম্পদ জব্দ করা না হলে রাষ্ট্রের ক্ষতি হতে পারে। তাই তড়িঘড়ি করেই এ আদেশ। তবে এখানেই শেষ নয়। প্রশ্ন উঠছে, কিভাবে একজন আইজিপি এত বিশাল সম্পদের মালিক হলেন? সরকারি বেতনের বাইরে এত টাকা কোথা থেকে এল? তার বিরুদ্ধে আরও কারা জড়িত? এই তদন্ত এখন শুধু বেনজিরকে নয়, আমাদের গোটা প্রশাসনিক কাঠামোকেও প্রশ্নবিদ্ধ করছে। জনগণ জানতে চায়, সত্যিই কি দেশে শুদ্ধি অভিযান শুরু হয়েছে? বড় পদে থাকা মানেই কি আইনের ঊর্ধ্বে থাকা? না, আর নয়। আজকের আদেশ প্রমাণ করে, আইনের হাত অনেক লম্বা। জনগণ আজ জবাব চায়, ন্যায় বিচার চায়। আর আমরা জাগ্রত চোখে খুঁজে যাব সেই সত্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং যমুনা টিভি পাবলিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্য খবর জানতে সঙ্গে থাকুন।